নমস্কার বন্ধুরা, welcome to my channel swadergharoni। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মেথি শাকের একটা রেসিপি। এর জন্য আমি নিয়ে নিয়েছি মেথি শাক। এটাকে খুব ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নেব। আর নিয়েছি সাদা তিল। প্রত্যেকটা জিনিস আমি এক চামচ করে পরিমাণে নিয়েছি। তারপর শুকনো তাওয়ায় সামান্য একটু করে ভেজে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে পিষে নিয়েছি। কড়াইয়ে সয়াবিন অয়েল দিয়ে এখানে আমি 8-10 কোয়া রসুন দেব। এই শাকে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে। রসুনটাকে একটু লাল করে ভেজে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা মেথি শাক। তেলের মধ্যে মেথি শাকটাকে ভালো করে ভেজে নেব। মেথি শাকের এই রেসিপিটা একটু অন্যরকম। আমরা সব সময় ভাজা ভাজা মেথি শাক খাই, তবে বন্ধুরা আমার মতো করে একবার এই রেসিপিটা করে দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দেওয়ার পরে কিন্তু শাকের পরিমাণটা বেশ কমে গেল। তো এরকমভাবে ভেজে নেওয়ার পর আমি মেথির শাকটাকে তুলে নেব। মেথির শাকে বা যে কোনো শাকে তুমি যদি একটু রসুনের পরিমাণ বেশি দাও তাহলে দেখবে শাকের টেস্টটাও বাড়ে, সঙ্গে সঙ্গে একটা সুন্দর স্মেলও আসে। কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এখানে আমি 3টে শুকনো লঙ্কা ব্যবহার করেছি ফোড়ন হিসাবে। জিরেটা একটু লাল হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম রসুন কুচি। 10-12টা রসুন কুচি করে নিয়েছি। রসুনটা অল্প ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি এক আটি শাকের জন্য দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, বেশ একটু লাল করে ভেজে নেব। আর ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আমি টমেটো। একটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়ে দিয়ে দিলাম। সব একসঙ্গে ভালো করে আরেকটু সময় ধরে কষে নেব। দিয়ে দিলাম নুন। মনে রাখতে হবে আগে শাকে আমি অল্প নুন ব্যবহার করেছি, তাই স্বাদ মতো কিন্তু নুনের পরিমাণটা দিতে হবে। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিলাম এখানে হলুদ। সব একসঙ্গে আরও ভালো করে কিছুক্ষণ সময় ধরে মশলাটা কষে নেব। আর লক্ষ্য রাখতে হবে কড়াইয়ের নিচে যেন লেগে না যায়, তার জন্যে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। রান্নাতে সবসময় গরম জল ব্যবহার করার চেষ্টা করবে, কারণ গরম জল ব্যবহার করলে টেস্টটা আরও বেশি ভালো হয়। দিয়ে দিলাম সামান্য একটু চিনি, গরম মশলা আর সেই পিষে রাখা পেস্টটা। এখানে তিল, ছোলার ডাল আর বাদাম আছে। এই পেস্টটা দিয়ে দেওয়ার পর এবার সব মশলাটাকে খুব ভালো করে কষে নেব। বারবার নেড়ে দিতে হবে যাতে কড়াইয়ের নিচে না লেগে যায়, এটা কিন্তু খুব ভালো করে লক্ষ্য করতে হবে। তার জন্যে দিয়ে দিলাম সামান্য একটু বাটি ধোয়া জল। সব একসঙ্গে দিয়ে খুব ভালো করে এটাকে আমি কষে নেব। দিয়ে দিলাম এখানে এক চামচ মতো লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। সব একসঙ্গে দিয়ে এবার ভালো করে মশলাটাকে আমাকে কষে নিতে হবে।
মশলা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আমাকে মশলাটা ভালো করে কষে নেব। দেখো তেল কিন্তু বেশ ভালোভাবে ছেড়ে গেছে। তেল ছাড়লেই বুঝতে হবে মশলা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা মেথির শাক। সব একসঙ্গে এবার ভালো করে মিক্সড করে নেব। আর এরকমভাবে ভালো করে মিক্সড করে নেওয়ার পরেই আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। মেথি শাকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।